জোয়ারের বিপক্ষে আমাকে স্বতন্ত্র লড়াই করতে হচ্ছে।
স্যার সামনে একটু সামনে স্যার। স্যার একটু এদিকে তাকাই, আপনার অফিসিয়াল পেজ। ভাই আমি নিতেছি।
আশাবাদী সরাইল আশুগঞ্জে যেই সাড়া আমি দেখছি, আল্লাহর রহমতে আমি বিশ্বাস করি মানুষ ভোটের মাধ্যমে আমাকে জয়যুক্ত করবে এবং সরাইল আশুগঞ্জকে নিয়ে আমার যে পরিকল্পনা, আমাদের যে পরিকল্পনা, আমরা সেটা বাস্তবায়ন করব। এত বড় দল, তাদের অনেক ব্যস্ততা আমি বুঝি, সেটা 300 আসনে প্রার্থী আছে, তারপরে জোটের সঙ্গে আলোচনা আছে, তাদের এখন অনেক মানে কর্মব্যস্ততা, আমাদেরও অনেক কর্মব্যস্ততা। আমার ওই দুটো উপজেলায় মানুষের প্রার্থী হিসেবে জিতে আসতে হবে। এটা তো আমার নির্বাচন না, এটা সরাইল আশুগঞ্জের মানুষের নির্বাচন। এটা আমার ভোট না, এটা তাদের ভোট। আমি প্রার্থী না, সরাইল আশুগঞ্জের মানুষ এই আসনের প্রার্থী। সুতরাং আমি যদি এমপি নির্বাচিত হই, আমি বিশ্বাস করি আমার 5.5 লক্ষ ভোটার যারা আছে তারা নির্বাচিত হবে। আল্লাহর পরিকল্পনা মানুষের বোঝার বাইরে। আল্লাহর এই পরিকল্পনায় আমার বাবা 73 সালে আওয়ামী লীগের জোয়ারের বিপক্ষে স্বতন্ত্র নির্বাচন করেছিল। রাব্বুল আলামিনের কি অদ্ভুত পরিকল্পনা, 2026-এ এসে ধানের শীষের জোয়ারের বিপক্ষে আমাকে স্বতন্ত্র লড়াই করতে হচ্ছে।
শেষ করে দিয়েছে।
আল্লাহর পরিকল্পনা এবং তার বাস্তবায়নের প্রক্রিয়া মানুষের বোঝার বাইরে। সো আমি দেখব আল্লাহর কি পরিকল্পনা রাখেন আমার জন্য। আমি এটুকুই বলবো, আপনারা দেখেন প্রতিটা মানুষের চোখে কতটুকু আশা, ভালোবাসা, আস্থা এবং বিশ্বাস। আমি বাংলাদেশের সকল মানুষের কাছে দোয়া চাই।